ঠাকুর রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে শুনবো আমরা শ্রী শ্রী মায়ের কথা। শ্রীমতী নামে মায়ের এক জনৈক ভক্ত বলিতেছেন, জীবনে সেই আমার আনন্দের দিন গিয়েছে যখন শ্রী শ্রী মা ছিলেন। একদিন মায়ের কাছে গিয়ে দেখি তিনি একটি বাটিতে তিনি একটি বাটিতে খইচুর মাখিয়া পরম আনন্দে দুই চারবার নিজের মুখে দিলেন। তারপর ঘরের যত ভক্ত ছিলেন তাহাদের হাতে হাতে দিতে লাগিলেন। আমি বলিলাম, আহা মা, আপনার খাওয়া হলো না? মা বলিলেন, এইসব মেয়েরা খেলেই আমার খাওয়া হলো। আর একদিন গিয়ে দেখিলাম মায়ের গায়ে চাকা চাকা আমবাত হইয়াছে। মা বলিলেন, এগুলি কি হয়েছে মা, কিসে সারে? আমি বলিলাম, মা, গোয়ালে কম্বল পেতে তার উপর আড়াইবার গড়াগড়ি দিলে নাকি সারে, লোকে বলে। মা বলিলেন, আহা, গোয়াল ও গঙ্গা বড়ই পবিত্র, তাই বোধহয় সারে। আমার একটি সাত বছরের বোনকে সঙ্গে লইয়া মাকে একবার দর্শন করিতে চাই। কিছুদিন আগেই সে নবদ্বীপে গিয়েছিল এবং তথা হইতে তুলসীর মালা পরিয়া আসিয়াছিল। মা তাহার মালা পরা দেখিয়া আনন্দিত হইলেন ও তাহার পিঠ চাবড়াইয়া বলিলেন, আহা, এর এমন বেশ কবে হলো? সেই দিন আমার দুই মাসের একটি কোলের মেয়ে বাড়িতে রাখিয়া গিয়াছিলাম। আমাদের বাড়ি বসিরহাট। ভোরের ট্রেনে গিয়েছি, রাত্রির ট্রেনে ফিরব। স্তনে দুধ আসিতেছে আর আমি জড়সড় হইতেছি। তাহা লক্ষ্য করিয়া মা বলিলেন, তুমি অমন করছো কেন? আমি সব বলিলাম। শুনিয়া মা বলিতে লাগিলেন, আহা, দুই মাসের মেয়ে রেখে এসেছো কেন মা? আনলেই পারতে তো। আমি বললাম, মা, আপনার এই স্থানে এসে অপবিত্র করে ফেলবে, তাই আনিনি। মা বললেন, তাতে কি হয়েছে? উপস্থিত সকলকে মা বারবার বলিতে লাগিলেন, আহা, দেখো দু মাসের মেয়ে বাড়িতে রেখে কত দূর হইতে এসেছে, কত কষ্ট হচ্ছে। আমি তাহার নিকট সিংহবাহিনীর একটু মাটি চাইলে মা তাহার ভাইজিকে উহা দিতে বলিয়া আমাকে বলিলেন, বড় জাগ্রত দেবতা। ফিরিবার সময় প্রণাম করিলে মা বলিলেন, এসো আবার এসো মা। শ্রী শ্রী মায়ের আর একজন ভক্ত শ্রীমতী প্রিয়বালা দেবী, উনি কাশীর বাসিন্দা ছিলেন। উনি বলিতেছেন, উনিশশো ষোলো সালের বারোই পৌষ আমি প্রথম শ্রী শ্রী মায়ের পাদপদ্ম দর্শন করি এবং তাহার কৃপা লাভ করিয়া ধন্য হই। একটি গুরু ভগিনীর সহিত যখন আমি কম্পিত কলবরে মায়ের বাড়ির দোতলায় উঠি, তখন যোগীর মা আমাকে জড়াইয়া ধরিয়া মায়ের নিকট লইয়া যাইতে যাইতে বলিলেন, মা দেখো দেখো, তোমার আরেকটি মেয়ে এসেছে, এর চোখ মুখ দেখো। মা তখন ঠাকুর ঘরে বসিয়া ফল ছাড়াইতেছিলেন। বলিলেন, হ্যাঁ গো, আমি একে জানি, এ রামদের মেয়ে। আমি তো অবাক, কি করিয়া মা আমাকে জানিলেন। মা আমাকে ডাকিয়া ঠাকুর ঘরের আসনে তাহার পাশে বসাইলেন। আমার গুরু ভগিনীটি আমাকে গঙ্গা স্নানের জন্য আহ্বান করিলে মা বলিলেন, ওর গঙ্গা স্নান দরকার নেই, এবং আমার গায়ে গঙ্গা জল ছিটাইয়া দিলেন। তারপরে আমাকে কৃপা করলেন। ওই সময় আমাকে একটি কথা বলিয়া বলিলেন, ঠাকুর আমার জন্য মন্ত্রের এই অংশটুকু রাখিয়া দিয়াছিলেন। মায়ের পাদপদ্মে অঞ্জলি দেবার সময় মা বলিলেন, তুলসী ও বিল্লপত্র আমার হাতে দাও, ফুল পায়ে দাও। আমার সেই গুরু ভগিনীটি একদিন কথা প্রসঙ্গে মাকে বলিলেন, একে নিবেদিতা স্কুলে পড়ালে ভালো হয়। তদুত্তরে মা বলিলেন, না, ওখানে থাকার প্রয়োজন নেই, আমার কাছে থাকলে ভালো হতো, কিন্তু আমার অদৃষ্টে সেই সৌভাগ্য কখনো ঘটে নাই। একদিন মাকে জিজ্ঞাসা করিলাম, আমি কি করব? আমি তো কিছুই জানি নে। মা বলিলেন, কি আর করবে, যা করছো তাই করবে, সকাল সন্ধ্যায় তার নাম করবে। আমাদের দেশে বিধবা মেয়েরা আহারাদি সম্বন্ধে খুব কঠোরতা করে। অন্য একটি ভক্ত মেয়ের নিকট এই কথা শুনিয়া মা আমাকে বলিলেন, তুমি রাত্রে রুটি পরোটা ইত্যাদি খেও, ঠাকুরকে নিবেদন করে খেও, দেশাচার মানতে হয়। শ্রী শ্রী মায়ের অন্য একজন মহিলা ভক্ত শ্রীমতী সরজুবালা সেনের স্মৃতিতে মায়ের কথা। উনি বলিতেছেন, একদিন সকালবেলা শ্রী শ্রী মা ও গোলাপ মা গঙ্গা স্নানে যাইতেছেন। গোলাপ মা বলিলেন, মা তেল মাখো। মা বলিলেন, আমি তেল মাখবো না। গোলাপ মা অনুরোধ করায় মা বলিলেন, আমি মাখলে সকলেই মাখবে, তেল মেখে গঙ্গা স্নানে যেতে নেই। একদিন জনৈক এক স্ত্রীলোক অনুতপ্ত হয়ে মাকে জিজ্ঞাসা করিলেন, মা, আমাদের উপায় কি হবে? মা একটু বিরক্তি প্রকাশ করিয়া বলিলেন, তোমাদের বছর বছর ছেলে হবে, একটুও সংযম নেই, আবার আমার কাছে এসে আমাদের উপায় কি বললে কি হবে? শ্রী শ্রী মা রামেশ্বর হইতে ফিরিয়া আসিবার পর একদিন তাহাকে জিজ্ঞাসা করিলাম, মা কি দেখে এলেন বলুন? মা বলিলেন, অনেক লোক আমাকে দেখতে এসেছিল, সেখানকার মেয়েরা খুব লেখাপড়া জানে, আমাকে তারা কত লেকচার দিতে বললেন। আমি বললাম, আমি লেকচার দিতে জানি না, যদি গৌরী দাসী আসতো তবে দিত।
একদিন মা বলিলেন, যে বড় হয় সে একটিই হয়, তার সঙ্গে অন্যের তুলনা হয় না, যেমন গৌরীদাসী। আর একদিন মা রাধুর অসুখের জন্য তাহাকে মাদুলি পরাইয়া দেবতার উদ্দেশ্যে পয়সা তুলিয়া রাখিতেছেন। আমরা জিজ্ঞাসা করিলাম, মা আপনি কেন এইরূপ করছেন? আপনার ইচ্ছাতেই তো সব হয়। মা বলিলেন, অসুখ হলে ঠাকুরের মানত করিলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। মানিকতলায় জনৈক ভক্তের বাটিতে একবার শ্রী শ্রী গৌরী মাতা কঠিন বসন্ত রোগে আক্রান্ত হন। ভক্তটির মাতা ও অন্যান্য সকলের প্রাণপাত করিয়া তাহার সেবা করিয়াছিলেন। তাহা শুনিয়া শ্রী শ্রী মা বলিয়াছিলেন, আর মা এ জন্মে মুক্ত হয়ে যাবে। গৌরীদাসীর অসুখে যে সলতেটি পর্যন্ত উস্কে দিয়েছে সেও মুক্ত হয়ে যাবে। শ্রী শ্রী মায়ের পূর্ণ স্মৃতি থেকে মায়ের এক মহিলা ভক্তের কথায় চারুবালা সেনগুপ্তা। বাংলা তেরোশো তিন সালে আমার জন্ম। তেরোশো পনেরো সালের পঁচিশে বৈশাখ আমার বিবাহ হয়। বিবাহের এক মাসের মধ্যেই স্বামী কর্মস্থলে মারা যাওয়ায় আমি বিধবা হই। তেরোশো কুড়ি সাল পর্যন্ত আমি আমার মা বাবার কাছে থাকি। এই সময় আমার পরিবারের সকলে বিদ্যাসাগর মহাশয়ের মতানুযায়ী আমার পুনর্বার বিবাহের বন্দোবস্ত করেন। আমি তাদের বলি, আমি বিবাহ করব না, বিবাহ করলে পুনরায় বিধবা হব। আমি তিন দিন সময় চেয়েছিলাম। হঠাৎ একদিন স্বপ্নে দেখি হাতে বালা পরা এক মহিলা আমাকে বলছেন, বিবাহ করবে না? আমার কাছে এসো, তোমার কানে বীজ মন্ত্র দিলাম। পরের দিন সকলকেই এই কথা বলি, কিন্তু কেউ এর কোনো সদুত্তর দিতে আমায় পারেনি। আমি আর বিবাহ করিনি। এক বছর এইভাবে চলার পর হঠাৎ একদিন আমার মায়ের খুল্লতাত এসে উপস্থিত হলো। তিনি ছিলেন সাধু পুরুষ। তিনি আমার কাছে সমস্ত শুনে বাগবাজারে রামকান্ত বসুর লেনে আমার দাদু ও জ্যাঠাতুতো ভাইদের কাছে সব জানান। পরের দিন, সালটি ছিল তেরোশো একুশ সনের বৈশাখ মাস, সকাল সাড়ে আটটার সময় উদ্বোধন অফিসে শ্রী শ্রী মায়ের কাছে যায়। গিয়ে দেখি মা পূজায় বসেছেন। ধীরে ধীরে মায়ের পিছনে গিয়ে বসলাম। পূজা শেষে মা আমায় ডাকলেন, বললেন, তুমি এসেছো? মৃদু হেসে আবার বললেন, তোমাকে দেখে ও কাছে পেয়ে আমার খুব আনন্দ হচ্ছে। আমাকে চিনতে পারছো?
এই কথা বলে শ্রী শ্রী মা তার হাতের বালা দেখিয়ে দিলেন। হঠাৎ মনে পড়ে গেল স্বপ্নের কথা। আমি বিস্ময়ে অবাক হতবাক হয়ে রইলাম। খানিক বাদে মা এক থালা প্রসাদ খেতে দিলেন। ভাবছিলাম এত প্রসাদ কি করে একা খাবো। মা নিজেই বললেন, যাবার সময় বাড়ি নিয়ে যেও। এই বলে তিনি একটি লেডিকেনি আমার হাতে দিলেন। খাওয়া শেষ হলে মা আবার বললেন, তুমি ফকির, তোমার কাছে ঠাকুর কিছুই চায় না। কাল আসার সময় ঠাকুরের জন্য দুই পয়সার ফুল নিয়ে এসো। বাড়ি ফিরে এসে দাদু অর্থাৎ মাতামহর কাছে সব বলি। পরের দিন দাদু একটি মুর্শিদাবাদের গরদ, দু টাকার মিষ্টি ও দু টাকা প্রণামী এবং কিছু ফুল এনে দিলেন। পরের দিন যথারীতি মায়ের পূজা শেষে গরদ ও মিষ্টি দেখে মা আমাকে বললেন, এসব কেন এনেছো? তুমি ফকির, ঠাকুর তোমার কাছে কিছুই চান না। কতক্ষণ মায়ের মুখের দিকে চেয়ে বললাম, দাদুকে বলবো, এবারের মতো তুমি নিয়ে নাও। মা পুজোয় বসলেন। খানিক বাদে স্বপ্নে পাওয়া মন্ত্রটা উচ্চারণ করতে বললেন। মনে আছে? আমি বললাম, হ্যাঁ, স্বপ্নে পেয়েছি, কিন্তু আমি কিছুই জানি না। শ্রী শ্রী মা বললেন, এটাই তোমার বীজ মন্ত্র, এটা জপ করবে, কাউকে বলো না, সর্বদা গোপন রাখবে। মা আমাকে জপ বিধি ইত্যাদি দেখিয়ে দিলেন। তারপর বললেন, সর্বদা ঠাকুরকে ডাকবে, ঠাকুরই সব জানবে। যদি তোমার কোনো দরকার হয় আমাকে প্রশ্ন করো, আমি আছি। তোমার ইষ্ট আছেন এ জগতে, তোমার আর কেউ নেই। মা বললেন, তোমার ভেতর বীজ পুঁতে দিয়েছি, গাছ হবে, পরে আমাকে পলে পলে অনুভব করবে। মাকে দাদুর দেওয়া দু টাকা দিয়ে প্রণাম করলাম। মা আমাকে জড়িয়ে ধরে বললেন, তোমাদের দেখলেই মনে হয় তোমরা আমার, আমার কাছে মাঝে মাঝে আসবে, পরে সব অনুভব করতে পারবে। তাকে মা বলে ডাকবার, তার শ্রী চরণতলে বসে উপদেশামৃত লাভ করার সৌভাগ্যের অধিকারিণী আমি হয়েছিলাম। এটাই আমার সবচেয়ে বড় আনন্দ। দুঃখ স্নেহময়ী মাকে কাছে পেয়েও চিনতে পারিনি। যে কয়দিন মায়ের শ্রীচরণে আশ্রয় পেয়েছি, দর্শন করেছি, তাতেই মনে হয় তার করুণা অনন্ত অপার। মার কাছে যাওয়ার সময় ভাবতাম অনেক কথা জিজ্ঞেস করব, কাছে গেলে সব হয়ে যেত ভুল, কিন্তু অন্তর পরিপূর্ণ হতো, কোনো অভাব থাকতো না। আজ এই পর্যন্ত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।